হ্যালো ফ্রেন্ডস, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি নিতাই, আর আজকে চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো শুরু করা যাক। তো ইতিমধ্যে আমি এখন tedudi Monisha পূজায়। তো এটা বলা যায় পৃথিবীর মধ্যে সবথেকে বড় মনসা মেলা। তো আমি সকাল থেকে এসেছি এখানে, কিন্তু একটু সমস্যার কারণে সকাল থেকে ভিডিও করতে পারিনি। আমি এখনও রাত্রি 8টা, তো এই সময় ভিডিওটা শ্যুট করছি আর তোমাদেরকে খুব কাছ থেকে মন্দিরটাকে দেখাবো। তো চলো দেখা যাক। আর তুমি যদি এখানে এসছো একবার না একবার, তাহলে নিশ্চয়ই কমেন্ট করবে যদি এখানে এসছো। তো এটাকে এখানে মানে এটা নতুন মন্দির, manasa মায়ের নতুন মন্দির। এটা বলা যায় বেঙ্গল কেন, বিশ্বের সবথেকে বড় মন্দির। তো ইতিমধ্যে আমি আমার আর এই মন্দিরে দেখতে পাচ্ছ যে একজনকে manasa মা ভর করেছে, তো এটাই বলতে চাইছে।
আছি।
তো কীভাবে গড়াগড়ি খাচ্ছে দেখতে পাচ্ছ। তো সবাই এনাকে প্রণাম।
তো এখানে প্রত্যেক।
প্রত্যেক বছর প্রচুর লোকের সমাগম হয় এবং প্রচুর দূর দূর থেকে মানুষজন আসে মেলা দেখতে। তো আমি এখন আমার একজন বন্ধু গিটার নেবে বলছিল, তো ওটা কেনার জন্য গেছি এবং ওটা কেনার সঙ্গে সঙ্গে আবারও গেছি। একজন বলছে যে ওর বাড়িতে ছোটো কিপ্যাড মোবাইলগুলো নেবে, খেলনা মোবাইল, তো ওটাও কিনলাম। এবং হঠাৎ করে মেলাতে বৃষ্টি এলো এবং পুরোটাই ভন্ডুল করে দিল। তো কেউ নেই বললেই চলে, হ্যাঁ কয়েকজন আছে তো দোকানে বসে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।